আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শিখতেছি নামাজের জন্য কোরআন, অর্থাৎ নামাজের শুরু থেকে নামাজের শেষ পর্যন্ত কোরআন থেকে আমরা সব নিয়মকানুন শিখব। গত পর্ব পর্যন্ত আমরা শিখেছিলাম রুকুর তাসবিহ এবং রুকু থেকে উঠিয়ে দাঁড়িয়ে যে তাসবিহ পড়তে হয়। উঠে দাঁড়িয়ে আরেকটা তাসবিহ আছে, যারা পারেন পড়ে নেবেন। রুকু থেকে দাঁড়ানোর তাসবিহ হলো সামি আল্লাহু লিমান হামিদাহ, এরপরে পড়তে হবে রব্বানা লাকাল হামদ। এরপরে আরেকটা অতিরিক্ত দোয়া আছে, যারা পারেন পড়ে নেবেন। রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, যারা পারেন এটা পড়ে নেবেন। আজকে ক্লাসে শিখাবো সেজদার তাসবিহ। এই সেজদা এবং রুকুর তাসবিতে আমরা বেশি ভুল করি। এই তাসবিহগুলো ছোট ছোট, কিন্তু তারপরও বেশি ভুল হয়, কারণ এই তাসবির ভিতরে আইন এবং হা আছে। এই আইন এবং হায়ের উচ্চারণে আমরা বেশি ভুল করে থাকি। এখানে দেখুন সুবহানা রব্বিয়াল আলা, আমরা কীভাবে পড়ি? সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, এভাবে পড়ি। এভাবে পড়লে হবে না। এই সুবহানা রব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার পড়তে হয়। যে যতবার পড়েন পড়বেন, কিন্তু সর্বনিম্ন তিনবার পড়তে হবে। সিন পেশ সু, সু মেলবে বায়ের সাথে বাসাকিন কলকলা, সুব, সিন শক্ত, সুব, হালিফ জবর হা, মাদের হরফ একালিপ টান, কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে, হা সুব হা। আমরা যদি পড়ি সুবানা, সুবানা পড়লে খেয়াল করুন, সু এখানে বায়ে সাকিন কলকলা, সেখানে হয়ে যায় সুবা, কলকলা না হয় বা হয়ে যায় সুবা না। তাহলে হা একালিপ টান মাদের হরফ, এই হরফটা কোথায় গেল? সুবানা পড়লে সুবানা পড়া যাবে না, পড়তে হবে সুবহানা, সুবহানা। সবাই খেয়াল করুন, আমরা কিন্তু সুবানা পড়ি, সুবানা পড়া যাবে না। সুবহানা, রজবর র, আমরা রাব্বিয়াল পড়ি, রাব্বিয়াল পড়া যাবে না, এখানে রয় আকার প্রকাশ পাবে না, রয়ই থাকবে। রজবর র, র মেলবে বায়ের সাথে রব, বাইতাজি দুইবার, পরের বায়ে জের বি, রব্বি, ইয়া যাবর ইয়া, ইয়া মেলবে লামের সাথে ইয়াল, রব্বি ইয়াল, এখানে আছে রব্বি ইয়াল, আমরা পড়ি রাব্বিয়াল, রাব্বিয়াল পড়লে এখানে রা হয়ে যায় আর এখানে ইয়ার জায়গায় হামজা হয়ে যায়, রব্বি ইয়াল হবে রব্বি ইয়াল। সবাই ভালোভাবে খেয়াল করুন, রব্বি ইয়াল, হামজা যাবর আ, আমেলবে আইনের সাথে অ অ, লাম খাড়া যাবো লা একালিপটান, অ লা, ইয়া খালি পড়া লাগবে না, লা একালিপটান হবে, অ লা রব্বি ইয়াল অ লা অ, হামজা কণ্ঠনালীর শুরু থেকে আর আইন কণ্ঠনালীর মাঝখানে চাপ সৃষ্টি, তাহলে আ থেকে আইনে চাপ চাপ আসবে, এই আ থেকে আইনে আসবে, আ অ লা রব্বিয়াল আ লা।
সুবহানা রব্বিয়াল আলা। আমরা যদি এভাবে পড়ি সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা পড়লে এখানে ইয়া ভুল, র ভুল, এখানে হা বাদ পড়ে এই শুভ ধাক্কার জায়গায় হয়ে যায় বা সুবানা রাব্বিয়াল আলা পড়লে আ পড়া হয়, কিন্তু আইন অক্ষরটা বাদ যায়। পড়তে হবে আ, কণ্ঠনালীর কণ্ঠনালীর ভিতরে নিতে হবে আ আলা। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, রব্বিয়াল আল হবে না, ইয়াল। সুবহানা, হা একালিপ টান, সুবহানা রব্বিয়াল আলা। সবাই ভালোভাবে প্র্যাকটিস করবেন এবং এভাবে বারবার প্র্যাকটিস করে মুখস্থ করে নেবেন। তিনবার, পাঁচবার, সাতবার, যে যতবার পারেন পড়বেন, মিনিমাম তিনবার পড়তে হবে। সেজদার তাসবিহ প্রথম সেজদা থেকে বসা অবস্থায় পড়বেন রব্বিকে ফেরিলি, রব্বিকে ফেরিলি, এভাবে দুইবার পড়ার পরে আবার দ্বিতীয় সেজদায় চলে যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়ে আবার তিনবার, পাঁচবার, সাতবার, যে যতবার পারেন পড়বেন। আশা করি বুঝতে পারছেন। সেজদার তাসবিহ বারবার প্র্যাকটিস করে সহিষ্ণু করে নেবেন, এরপর আপনারা নামাজে তেলাওয়াত করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।